হচ্ছে হচ্ছে। এই মির্গি রোগ, মির্গি রোগ হচ্ছে, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
আজকে সারাদিন আমরা কত কষ্ট করছিলাম, আমরা সেই কষ্টটা দূর করার জন্য আনন্দসভা। হ্যাঁ, আমরা সকলেই কষ্ট করছি, সে মুখে কারো হাসি নাই, এই জন্য ব্যাস পড়াচ্ছে রতন, আমাদের জয়ন্ত আছেন, ঠাকুর মহারাজের প্রবর্তিত আমাদের অভিজিৎ সেনগুপ্ত কথা বলবেন, বলেন।
জয়গুরু। জয়গুরু। ঠাকুর মহারাজ আমাদের হাসি মুখটাকে দেখতে চেয়েছিলেন। সারাদিন ধরে অন্তরঙ্গ সভার বিভিন্ন জ্ঞানগর্ভ ভাষণ শুনতে শুনতে সবাই যখন ক্লান্ত, জ্ঞানের শুষ্ক হৃদয় তৈরি হয়েছে। ঠাকুর বলেছেন অনেক জ্ঞানের কথা তোমরা শুনলে, এবার একটু প্রাণ খুলে হাসতে হবে। যে যত হাসবে তার তত আয়ু বৃদ্ধি হবে, রোগমুক্ত জীবন হবে। এই আনন্দ সভার প্রবর্তন করেছেন ঠাকুর মহারাজ। এই আনন্দ রস পরিবেশন করবার জন্য তিনি নিজে আনন্দ রস পরিবেশন করতেন, সবাইকে দিয়ে আনন্দ করাতেন। এই আনন্দ সভার মধ্য দিয়ে আমরা চির আনন্দ লাভ করব, আমরা শান্তি লাভ করব আমাদের ভেতরে যদি আনন্দ থাকে। তাই সম্মিলনী একটি অঙ্গ এই আনন্দ সভা। জয় গুরু। সভাপতির নামটা প্রস্তাব করুন। সভাপতির নামটা প্রস্তাব করুন।
পূজা রায়, তুমি চলে এসো মঞ্চে। পূজা রায়। সভাপতি হচ্ছে দীপক, আমাদের দীপক।